দেখুন, ন তারিখে আরজিকর কাণ্ডের এক মাস পূরণ হচ্ছে এবং ন তারিখ সুপ্রিম কোর্টে মামলাটির শুনানি আছে। বাঙালি সমাজ আজ আন্দোলিত এবং একটাই প্রশ্ন, বিচার কবে হবে? এত দেরি হচ্ছে কেন? সিবিআই কি করছে? যেহেতু সিবিআই এর হাতে তদন্ত, সিবিআই কি করছে, সিবিআই কি করছে, সিবিআই কি করছে, এই প্রশ্ন উঠতে শুরু করেছে এবং যা স্বাভাবিক। মিডিয়া রিপোর্টস এর মাধ্যমে এবং ওপেন সোর্স থেকে প্রাপ্ত খবর অনুযায়ী আমরা এখনো পর্যন্ত যা জানতে পারছি সেটা হচ্ছে যে সঞ্জয় রায়ের ডিএনএ সিকোয়েন্স মিলে গেছে। অর্থাৎ সঞ্জয় রায় তিনি গিলটি প্লিড করবেন। সঞ্জয় রায় সিবিআই এর কাছে বলেছিলেন যে তিনি দোষী নন, তাকে দেখতে পাঠানো হয়েছিল ইত্যাদি নানা রকমের যা গুজব বা এ নানা খবর ছড়ানো হচ্ছিল, তার যে কোনো ভিত্তি নেই সেটা আমরা এখন বুঝতে পারছি, কারণ সঞ্জয় রায়ের ডিএনএ সিকোয়েন্স মিলে গেছে। আমরা ওপেন সোর্স থেকেই জেনেছি যে সিবিআই ইতিমধ্যে দশ জন অভিযুক্তের লেয়ার্ড ভয়েস অ্যানালিসিস করেছে। Layered voice analysis lie detector test বা পলিগ্রাফ টেস্টেরও আরো উচ্চ প্রযুক্তির, অত্যাধুনিক প্রযুক্তির বিষয়, যেটা হচ্ছে যে তাতে লেয়ার্ড ভয়েস অ্যানালিসিস করা হয়েছে এবং সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ সূত্র পাওয়া গেছে। আরজিকরের ওই বোনটির ধর্ষণের ঘটনা প্রমাণ করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ছিল দ্বিতীয়বারের ময়নাতদন্ত, কিন্তু তড়িঘড়ি দেহটি দাহ করে দেওয়ার ফলে সিবিআই এর হাতে এখন প্রামাণ্য নথি হিসেবে যেটি আছে সেটি হচ্ছে ইনকোয়েস্ট রিপোর্ট। এখানের কারো এখানকার কোনো ডাক্তারদের উপর, এখানকার ফরেন্সিক মেডিসিনের এক্সপার্টদের কাছে ওপিনিয়ন নেওয়ার সঙ্গে সঙ্গে সিবিআই এইমস এর ফরেন্সিক বিশেষজ্ঞদের থেকেও ইনকোয়েস্ট রিপোর্টের পুঙ্খানুপুঙ্খ বিচার করিয়েছে। এ খবর আমরা ওপেন সোর্স থেকে পাচ্ছি। আমরা জানি যে পুলিশ কোনো ঘটনা ধরনের ঘটলে ঘটনা রিকনস্ট্রাক্ট করে অভিযুক্তকে নিয়ে গিয়ে, কিন্তু তারও অত্যাধুনিক প্রযুক্তি বেরিয়েছে এবং থ্রি ডি স্ক্যানার ইউজ করে ওই প্লেস অফ অকারেন্সের সিমুলেশন করে থ্রি ডি ইমেজ সেন্সিং করা হয়েছে, যেখান থেকে বোঝা যাবে যে অ্যাকচুয়ালি ওই সময়তে কার কার উপস্থিতি ছিল, দুজন, তিনজন, চারজন এর উপস্থিতি ছিল কিনা, যেটা বোঝা যাবে।
স্পেশাল ক্রাইম ব্রাঞ্চ খুন এবং মার্ডার মার্ডারের ঘটনাটি, খুন এবং ধর্ষণের ঘটনাটি তদন্ত করছে। Anti corruption branch Sandip Ghosh এবং তার চক্রের দুর্নীতির তদন্ত করছে। দুর্নীতির তদন্ত সিবিআই এর কাছে খুব বড় বিষয় না, তাদের এক্সপার্ট ডোমেনের মধ্যেই পড়ে। স্পেশাল ক্রাইম ব্রাঞ্চ যাতে তদন্ত আরো পুঙ্খানুপুঙ্খভাবে, বিশদে, নির্দিষ্টভাবে একেবারে ঠিক অভিযুক্তের কাছে পৌঁছানো যায়, সেজন্য দিল্লির একটি বিশেষ টিম এখানে ক্যাম্প করে রয়েছে। এগুলো সব আমরা ওপেন সোর্সের মাধ্যমে জানতে পেরেছি।
জগন্নাথবাবু, আপনি যে কথা বলছিলেন যে দশ জনের লেয়ার্ড ভয়েস অ্যানালিসিস, এই রিপোর্ট কবে নাগাদ পাওয়া যেতে পারে ওপেন সোর্স থেকে?
দেখুন, এটি ওপেন সোর্স থেকে আমি যা পেয়েছি সেটাই আপনাদের আমি জানালাম যে দশ জনের লেয়ার্ড ভয়েস অ্যানালিসিস হয়েছে এবং গুরুত্বপূর্ণ সূত্র সেখানে পাওয়া গেছে এবং সেই সূত্রের ফলেই দুর্নীতির মামলায় সন্দীপ ঘোষের গ্রেপ্তারি হয়েছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এই মামলাটি দেখছেন। সিল্ড কাভারে সিবিআই সেটি জমা দেবে সুপ্রিম কোর্টে আগামী ন তারিখ। তার আগে আমার মনে হয় আবার যদি ওপেন সোর্সে কিছু আসে, আপনারাও জানতে পারবেন, আমিও জানতে পারবো।
আমি যতদূর জানি উনি বিজেপির নেতা, সিবিআই এর মুখপাত্র নন। তো সুতরাং সিবিআই কি মনে করছে বা না করছে এটা ওনার বলার কোনো কারণ নেই। আর উনি বলার পর যদি সিবিআই এর লয়াররা একই কথা বলেন তাহলে ধরতে হবে বিজেপি শিখিয়ে দেওয়ার কথা সিবিআই বলছে। আর ওনার কাছে যদি বাড়তি কোনো তথ্য থাকে তাহলে উনি সংবাদ মাধ্যমে না বলে সিবিআই অফিসে যান, সেখানে গিয়ে একটা বয়ান লিপিবদ্ধ করে এগুলো বলে দিয়ে আসুন।